উস্তাদ বিষ খাইলো না তোর দাদা মারা গেছে বিষ খেয়ে, আয় হাইলে বিষটা খালি বিষের জায়গা, এই বিষ খাওয়া লাগে না রে। বিষ খেয়ে ফেলছে, একটু আগে বাড়াতে বাচ্চারা একটু সরে যা বাবু, বাচ্চারা সর সর। রক্ত বাড়িয়ে গেছে সর্দার, এই বিষ খাইলো রে, এই জন্য আসতে চাইছিলাম না তোর সাথে আজকে।
ও মা, মিছে কথা কবেন না। এটা কি রক্ত না রং? এটা কি টাকার জন্য দেখাইছি না বিশ্বাসের জন্য? এই কবরের মাটি ছুঁই গেলাম, আমি 500 টাকা দেবো, কেউ সাপের দাঁতে লাগাবেন? এরপর যদি আমি গলা কেটে দিয়ে কেউ বিশ্বাস করবে? তবে তাবিজটা আমি দিয়ে যাবো, ওরা মন থেকে কষ্ট দিলাম আপনাদের। নাই, ক্ষতি করার সাপ নাই। আসেন যাই সর্দার। নাই নাই, যেটা আসলে লওয়া যাবে না। আমি ধরি কোন গুণ, এই যে এখনই একটা ধরলাম, ওরে বাবা, এইরকম সাপ আমার জীবনও পাইনি, যেটা এখনই পাশ থেকে ধরলাম হাজি বাড়ি থেকে। এই যে পাঠিয়ে দেবো চিড়িয়াখানায়। মাথার ভিতরে ফুল, দেখ সাহস দেখ, ওরে বাবা,
ওরা সাপ ডরায় না, সাপ ভয় পায় না, সব বিচ্ছু ভাই।
এইরকম সাপ আমার জীবন আমি পাইনি, যারা এখনই ধরলাম, পাঠিয়ে দেবো চিড়িয়াখানায়। আমরা তো খেলা দেখাই না বাবা, এইরকম সাপ আমার জীবন আমি পাইনি, যারা ধরলাম।
খেলা দেখা না দুয়ারে।
মাথার ভিতরে ফুল, গলার ভিতরে মালা। এইরকম করিছে রে, আসসালামু আলাইকুম। এইরকম করিছে রে। কয়দিন আগে সাপ ধরছিল আপনাদের এই বাড়ি থেকে?
না,
দুই
2-3 মাস হবে বাবা।
না না, এটাই।
কেন আমরা ধরি কোন গুণ, ওই যে ফোনা ধরে যে কি সাপ কোন আপনারা?
সানা খাও।
এই যে একটা ধরছি, একটা সলম সহকারে। এইরকম সাপ আমার জীবন আমি পাই নাই। এই পোলাবান আমার পিস পিস কেউ আসিস না, যে দেখিয়ে দেই কোন সাপটা ধরছি আমি। সাপ দেখার পরে কোনো পোলাবান আমার পিস পিস আসিস না বাবা। সাপটা দেখাইতেছি, পাঙাবো তো ঝুলাবো।
দেখান।
এই যে, এই যে আমি দেখিয়ে দেই, সাপ দেখার কোনো পোলাবান আসিস না। এটা কি বাড়ি কয়? মেরিবন সাগাতিগুড়ি বিসমিল্লাহ। এই দাগ দিছি না বাবা, এই দাগের বাইরে যাবে না। তুই পাশে এসে দেখেন বাবা, আমি খালি মাথাটা দেখাবো, তুই পাশে এসে দেখ মা। ডাইন সাইড থেকে সাপ দেখা ভালো না। আর একটু মোবাইলটা বন্ধ কর, যখন সাপ বাই করবো তখন সাপের ছবি তুলিস ভাই, এখন মোবাইলটা বন্ধ করে দে। হ্যাঁ নাগিনি বাইরে না, এখানে হিন্দু নাই। হিন্দু আছে বাড়িতে?
না না,
না, এটা মুসলমান বাড়ি। তোর মাথাটা দেখা কিরম মাঝে কামড়া কামড়ি করিস।
কি কাজ দেখা যায়।
সাপটা কি দেখা যায় না?
হ্যাঁ
এটা সোলম ছাড়ছে, সোলম বুঝেন আপনারা?
হ্যাঁ,
আর আপনাদের এই বাড়িতে আমি সবকিছু ভালো দেখছি, এই যে, তবে আপনাদের এই বাড়িতে আমি দুইটা জিনিস খারাপ দেখছি। কোন জিনিস বললে রাগ করবেন? আপনাদের এই পাশে আমি বাঁশি বাজাইছিলাম, বাজাইছি না বাবা? আপনাদের এই পাশে আমি দেখলাম আপনাদের বাড়িতে ইঁদুরের গর্ত আছে। ইঁদুরের গর্ত বুঝেন আপনারা?
হুম,
পারলে একটু ইঁদুরের গর্তটা বন্ধ করে দিয়ে না, কথাটা বলুন, রাগ করলেন কেন বাবারে?
না ঠিক আছে।
সাপে কোনো সময় গর্ত করতে পারে না। ইঁদুরে করে বাসা, সাপে করে আসা। হাঁস খায়, মুরুখ খায়, সুযোগ পেলে মানুষ খায়। তো বাইতারা থামা, হ্যাঁ নাগিনি বাইরে, তোর মাথারা ফুলটা দেখা।
ওরে বাবা, আওয়াজটা কি পাওয়া যায় না?
জি
হাতের বান্ডা ছেড়ে দে, সাপের মাথার ফুলটা দেখেন। আর যদি দূরের গাতারা বন্ধ না করতে পারেন, ওই যে আপনাদের ওই পাশে আমি কিছুক্ষণ আগে বিন বাঁশি বাজাইছিলাম, এত একটা জানোয়ার আমি দেখলাম। আপনারা বেজি বুঝেন বাবা?
জি জি
একটা বেজি দেখলাম, একটা গাছের পাতা চাপিয়ে চাপিয়ে খাইতেছে। এটা আপনারা কি বলেন?
হুম হুম
বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। কয়বার হইলো বাবা?
হুম
যদি জানার সত্ত্বেও এলাকায় কারোর সাপে কামড় দেয়, ওই গাছটা তুইলাই নে। আপনাদের এলাকায় শিলপাটা আছে না? শিলপাটায় সেইসে সাপে কাটা রুগিয়ে খাওয়াই দিবেন, 3 মিনিটে সাপের বিষটা পানি হয়ে যাবে। কোন আলহামদুলিল্লাহ। আমি গাছটা যাওয়ার সময় একটা নামাজি লোকরে গাছটা আমি চিনিয়ে দেবো। হ্যাঁ নাগিনী ভাইয়ে, তোর মাথার ফুলটা দেখা, মাথায় কি একটা ফুল নাই বাবা?
আছে।
দেখা হইছে না কেউ ধরে দেখবেন আপনারা?
হুম হুম
পারলে ওই গাছটা তুলে, আপনাদের এলাকায় গরুর দুধ কি সাপে খায় না বাবা?
হ্যাঁ
পারলে গাছটা তুলে গরুর গলায় দিয়ে দিস, আজীবনে গরুর দুধটা সাপে খাবে না। সাপটা সোলম সারছে, সোলম বুঝেন আপনারা?
হুম
এটা চামড়া পাল্টাইতেছে। এটা কি সাপ কোন আপনারা?
খানা খাবো লিডার।
এটার নাম বলে গোখুর। যারে কামড় দেয় কয় 3.5 হাত কব্বরখুর। দেখা হইছে বাবা? পারলে ওই গাছটা তুলে আমার লাখান শরীরে রেখে দিবেন, সাপে কামড়াবে না। গাছটা তুলে পোলাবানের কোমরে দিবেন, পোলাবান বিছনায় প্রস্রাব করবে না। এই পোলাবান দেখছিস বাবা? কোনো পোলাবান পাখির বাসায় হাত দিস না। পাখির বাসা আছে না? এটা পাখির বাসার ভিতরে ছিল। দেখা হইছে ভাই? ভিডিও করছিস? যাক, আমার দোয়া করিস, আমি গাছটা যাওয়ার সময় একটা মুরব্বীর আমি চিনিয়ে দেবো। না চিনিয়ে দিলে কেউ রাগ করবেন?
না।
আমার নামাজ পড়ে দোয়া করিস। ওই গাছটা তুলে গরুর গলায় দিবেন, গরুর দুধ আজীবনও সাপে খাবে না। আমার নামাজ পড়ে দোয়া করিস। আরেকটা সাপ আছে, ওই সাপটা আমি দেখিয়ে দিয়ে যাইগা। রাসেল ভাইবারের বাচ্চা আমি ধরে নিয়ে আইছি লক্ষ্মীপুর থেকে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ পেয়েছি। আসো।
এই যে এই সাপটার দিকে যাই, এই যে এই সাপটা দেখে আমি জায়গা। তবে এই সাপটা যে দেখাইছি কারণে কামড় দিছে, তবে এই সাপটা আমি দেখাবো। তবে অনুরোধ করে বললাম, এই সাপটাকে দূরে থেকে দেখবেন, একটু আগে এসে দেখেন। একটা মাথাটা দেখাবো, একটু আগে এসে দেখ বাবা। এটা দূর থেকে কেউ দেখিস না, দূর থেকে দেখলে মাথা ব্যথা করে। হ্যাঁ নাগিনি বাইরে, আরে বাবা, এটা হচ্ছে গরুর দুধ খায়। কি সাপ কোন আপনারা? দুধরাজ সাপ। আচ্ছা, আমি যে এত কোনো কথা বলছি, গাছটা কারণে দেখাইছি বাবা? আচ্ছা, আপনাদের এই গ্রামে কি বড়ই গাছ আছে?
দেখা না। জি আছে।
আচ্ছা, মিছা কথা কবেন না, মুসলমান মারা গেলে বড়ই গাছের পাতা লাগে না?
হ্যাঁ লাগে।
এই কবরের মাটি শুই গেলাম, পারলে একটা বড়ই গাছের কারা তুলে গাছটা আমার লাগান শরীরে রেখে দেন। আপনাদের একটা রোগ আছে, ওই যে চুল গাইলে যে ফুলে যায়, কি রোগ বলেন? অ্যালার্জি রোগ বুঝেন? যদি আজকে কারো থাকে, আজকে এনে গাছটা আমার লাগান শরীরে রাখবেন, অ্যালার্জি রোগটা না থাকে, আমার কি দোয়া করা যাবে না বাবা? এই যে কোন দোয়া করবেন? টাকা পয়সার দোয়া না, এই সাপের জন্য আমার কামড় না দেয়, গাছটা তুলে কমরে রেখে দিবেন। কোমর ব্যথা, মাথা ব্যথা, পেট ব্যথা, অ্যালার্জি আজীবনও থাকবে না। কোন সুবহান আল্লাহ। তা সাপটা কি দেখা যায় না?
জি জি
এটা গরুর দুধ খায়। এটা আমি 3 দিন আগে ধরছি। আপনাদের এদিকে বাংলা বাজার আছে না বাবা? ওই বাংলা বাজার থেকে আমি ধরছি।
হুম
দেখা হইছে?
জি
আমি এই কথাটা এখনই আপনাদের এই পাশে বলছিলাম, হাজি বাড়িতে যেখান থেকে আমি এই সাপটা ধরি, আমার তিনজন লোকে প্রশ্ন করে, কয় বাবারে তুই যে বড়ই গাছের কথাগুলি আমার বাড়িতে আছে, কিন্তু তুই যে জঙ্গলের গাছের কথাগুলি, কিন্তু গাছের নামটা তো কইলেন না। তবে দেখেন তো আপনারা গাছটা চিনতে পারেন নাকি? এই যে গাছটা এত বড় হয়, এই যুগে মানুষের চোখে লজ্জা নাই, কিন্তু গাছটার চোখে লজ্জা আছে। কেউ চিনতে পারলেন কি গাছ?
আচ্ছা, লজ্জাবতী গাছটা কি এলাকায় নাই বাবা? এই কবরের মাটি শুয়ে গেলাম, ওই কথার ওই বাড়িতে বলো নে।
আচ্ছা তাহলে
আমার দুইজন মহিলা প্রশ্ন করে, কয় সাপুরের ছেলে উজু করার দোয়া আছে, জায় নামাজের দোয়া আছে, দোয়া নাই বাবা?
হ্যাঁ
কয় বাবা রে, গাছ তোলার একটা নিয়ম আছে, আমি নিয়মটা জানি না, তুই বড় বড় সাপ ধরিস, গাছটা তোর কাছে আছে, তুই আমারে দিয়ে যা, আমি তোরে নামাজ পড়ে দোয়া করব। আচ্ছা, মিছা কথা বলবেন না, টাকা বড় না দোয়া বড় বাবা?
দোয়া।
এই ওই দোয়ার কারণে ওই গ্রামে গাছটা এখানে আমি 13 জনের দিয়েছি। যে সাপের দাঁতটা দেখেন, বসির লাকান দাঁত, আমি সাপের দাঁত কাটি না, দাঁতটা কি দেখা যায় না? এটা এখনো 20 দাঁত আছে, কিন্তু এটা ওই পাঠিয়ে দেবো। তবে ওই গ্রামে কথা বলে না, ওই বাবারে, ওই উজু করার দোয়া আছে, জায় নামাজের দোয়া আছে, গাছ তোলার একটা নিয়ম আছে, তুই আমার গাছটা দিয়ে যা, আমি তোরা নামাজ পড়ে দোয়া করবে। তবে ওই গ্রামে গাছটা আমি 13 জনের দিয়েছি, তবে এই গ্রামে আমি 2 জনের দিয়ে যাব। তবে দিয়ে যাবো একটা শর্তে।
কি সাপ
আপনাদের এই গ্রামে মসজিদ আছে বাবা? মসজিদটা কোন পাশে পড়ছে?
ওই দিকে
আচ্ছা, আপনারা কি শুক্রবারে মসজিদে টাকা দেন না? এই কবরের মাটি শুই গেলাম, যদি এখন কারো ব্যথা থাকে ভালো হয়ে যায়, আমারে কি নামাজ পড়ে দোয়া করা যাবে না?
হ্যাঁ হ্যাঁ কি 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 কি
তবে ওই গ্রামে গাছটা আমি 13 জনের দিয়েছি, এই বাড়িতে আমি 2 জনের দিয়ে যাব।
কি
তবে এই যে শুক্রবারে আল্লাহর ঘরে 10 টাকা মসজিদে দিতে পারবেন না?
কি কি
মসজিদের কথা বললেন কেউ রাগ করলেন? এই পোলাবান দেখছিস? তবে এই যে গাছটা আমি দিয়ে যাই, আমার নামাজ পড়ে দোয়া করি, যা পাঠিয়ে দেবো, বিদেশিরা খাই ফেলবে এই সাপটা।
কি কি সাপ সাপ মিটি মিটি কি কি কি
তবে এই যে গাছটা নিয়ে যা, আমার নামাজ পড়ে দোয়া করিস না। মসজিদের কথা বললেন কেউ রাগ করলেন? এই যে নিয়ে যা, আমার দোয়া করিস। সানি কো নবী ঝুলাপান, বাচ্চাটা একটু থামা ভাই, কাঁদতেছে।
কে রে মিটি দিয়ে দে।
এই যে গাছটা নিয়ে যা, আমার দোয়া করিস।
হ্যাঁ
এই যে গাছটা নিয়ে যা, আমার নামাজ পড়ে দোয়া করিস। সব এই বাড়ির পোলাপান?
হুম।
রে বাবা, আরো আছে।
কি রে কি
এই যে গাছটা নিয়ে যা। মসজিদটা কোন সাইডে পড়ছে বাবা? না 10 টাকার কথা বললেন কেউ রাগ করলেন?
ও
নবী তো ঝুলাবান সানিকো। এই যে গাছটা নিয়ে যা, আমার নামাজ পড়ে দোয়া করিস, মসজিদে 10 টাকা দিয়ে দিস. এই যে গাছটা আমি দিয়ে যাই। এই যে এই গাছটাকে আপনারা চিনতে পারেন? এই যে আমার ভাই চিনতে পাই চাইছে, এই গাছের কি গুণ নাই বাবা? এই গাছ দিয়ে আমি সাপ ধরি, যে গাছটা আমি দিয়ে যাই, আমার দোয়া করিস। তবে 1 মিনিট কেউ কথা কইস না। লাই লাকা ইল্লান্তা সুবানাকি ইন্নি কুনতু মিনাজ জালিম। জানি না কার মাথা ব্যথা, পেট ব্যথা, কোমর ব্যথা, অ্যালার্জি, শ্বাসকষ্ট, হাঁপানি, পুলাবান বিছনায় প্রস্রাব করে, গরুর দুধ সাপে খায়, অনেকের বাড়িতে সাপ ঢোকে। দে নাগিনি, তুই একটু আশীর্বাদ দিয়ে দে ছু।
আমার সাপটা
তবে গাছটা আমি দিয়ে যাই না, সাপ ধরি বলে কেউ ঘৃণা করেন আপনারা? তবে গাছটা আমি দিয়ে যাব শুক্রবারে 10 টাকা কয়জনে মসজিদ দিতে পারবেন? ডাইরেক্ট উঁচু করে দেখেন দেখি, সবাই দেবে, যে সবাই গাছটা আমি দিতে দেবে, সবাই পাবেন না এই জায়গায়। ধর 10 টাকা মসজিদে দিয়ে দিস, আমার নামাজ পড়ে দোয়া করিস, পোলা বান্দার আমি দেবো না। সানিকো এই যে দিয়ে যাই, সবাই একটু ডাইনেরটা দেখা, বিসমিল্লাহ করে ডাইনেরটা দেখা দিয়ে যাই, আমি পোলা বান্দার দেবো না। বড় মানুষ 10 টাকা করে মসজিদ দিস, ধরে উঠিয়ে এলে যত বাবা গাছটা 10 টাকা মসজিদে দিয়ে দিস, ধর তাইকে 10 টাকা মসজিদে দিয়ে দিস, আমার নামাজ পড়ে দোয়া করিস, হাটটা দেখা দিয়ে যাই। মসজিদটা কোন সাইডে ভাই? ধর দিয়ে দিস না, সাপ ধরি বলে কেউ ঘৃণা করেন আপনারা? তবে দিয়ে যায় একটু ডাইনেরটা দেখা, বিসমিল্লাহ করে ডাইনেরটা দিকে দিয়ে যায়, আর যে ঘৃণা করিস সে লিস্টটা তার কাজ হবে না। কোন বাড়ি বোন?
20 টাকা মসজিদে দিয়ে দিস, কোমরে বেঁধে রাখিস, কাজ হলে দেওয়া করিস। কোন বাড়ি, কি নাম? ধর 20 টাকা মসজিদে দিয়ে দিস, কাকারে দোয়া করিস মা, মসজিদে দিয়ে দিস। কোন বাড়ি? 20 টাকা মসজিদ দিস, পোলা বান্ধব আমি দেবো না, 20 টাকা মসজিদে দিয়ে দিস। বিয়ে করছিস? বিয়ে করলি পরে লিবি, ধর আগে এসে নিয়ে যা। ধর 20 টাকা মসজিদে দিয়ে দিস। ভিন্না করলি বোন, ধর নিয়ে যা, তোর লাগান আমারও বোন আছে। কি নাম তোর? 1 2 3 আলিফ লাম মিম, সিংহ রাশির লোক, কিন্তু বুদ্ধি করিস 101 একটা কাজে লাগাতে পারিস না।
ভাইয়ার ফোন দিতাম দিও।
20 টাকা মসজিদে দিয়ে দিস। আগিয়া নিয়ে যা একটা মা। কোন বাড়ি? এই একটা লোক, কি নাম? 1 2 3 আলিফ লাম লিম। সন্ধ্যাবেলায় হলুদ লবণটা বাড়িতে কারো দিবেন না, 20 টাকা মসজিদ দিয়ে দিস। একটু স্টকের ভয় আছে, আগিয়া নিয়ে যা, 20 টাকা মসজিদে দিয়ে দিস। আর যে বিশ্বাস না করে সে লিস না। কোন বাড়ি মা? একটু পান খাইস কম, 20 টাকা মসজিদে দিয়ে দিস। আগিয়া নিয়ে যা, ধর আমি যাইছে কারোর গাছ দিই না। একটু নিয়মটা শুনে যাই, নিয়মটা। 10 টাকা মসজিদ দিস। কোন বাড়ি মা?
দেখি
20 টাকা মসজিদ দিস। আগিয়া নিয়ে যা, পাইছিস মা?
সানি।
10 টাকা মসজিদে দিয়ে দিস। তা কাঁচা গাছ আমি ভাই হিসেবে দিয়ে যাবো, ধরটা দিয়ে যাই। একটু ভিডিওটা বন্ধ করে দেখুন, আর একটু বন্ধ করে দেয়, যাই যে একটু দোয়াটা নিয়ে যান, একটু দোয়াটা নিয়ে যান, গাছটা কিরম মজা রাখবেন। এখন আমি চলে যাবো গা, আমার কাছে আর নাই। এই যে এই সাপটা দেখে যান, এটা হচ্ছে রাসেল ভাইপারের বাচ্চা, এই সাপটা দেখে আমি যাইগা। আচ্ছা, পরের ক্ষতি করা ভালো বাবা, কেউ কারো ক্ষতি করিস না, পারলে উপকার করিস। এই যে এই যে সাপটা কি দেখা যায় না? এটা হচ্ছে রাসেল পরের বাচ্চা। এদিকে আপনার লক্ষ্মীপুর বাজার আছে না বাবা? এটা আমি বন্যার সিজনে ধরছি। এই পোলাবান দেখছিস? আমার কাছে আর সাপ নাই, যে তিনটা সাপ ছিল আমি দেখিয়ে দিছি। এখন আমি গাছের নিয়মটা বলে চলে যাব। এই যে যারা যারা গাছটা নিচ্ছেন সবাই একটু গাছটা ডাইনা তেলেন। এখন আমি একটু করির দোয়া দিয়ে চলে যাবো, একটু গাছটা ডাইনা তেলে মা, এখন আমি চলে যাবো গা। এই যে সবাই গাছটা ডাইনা তেলেন। এই পোলাবান সাপ দেখছিস তোরা বাবা? তোরা এখন একটু পিছনে একটু আমি গাছের নিয়মটা বলে চলে যাই গা। এই যে গাছটা কারা পাইছেন সবাই একটু গাছটা ডাইনা তেলে। এই যে এখন আমি চলে যাবো গা। নাগিনী, এই যে এইটা আপনারা কি বলেন? আচ্ছা, মিশা কথা কবেন নাই, করির কি গুণ নাই বাবা? এই মাটি সুই কেটে কাটলাম, এই করির দিয়ে আমি সাপ ধরি। আচ্ছা, পরের ক্ষতি করা ভালো বাবারে, কেউ কারো ক্ষতি করিস না, পারলে উপকার করিস। আমি একটা করি দিয়ে দাগ দেবো, যে যে আমার গাছটা পাইছেন সবাই একটু গাছটা ডাইনা তেলেন, আমি একটু করির ছোঁয়া দেবো। গাছটা কই ভাই, একটু গাছ ডাইনা তেলে। এই যে আমার এই গাছটা মেরিবন মেরিবন, সবাই গাছটা ডাইনা তেলে। একটু চাপ দে তো ভাই। মেরিবন সাগাতি করি চৌষিরা বন্দনা করি এরেং মেরেং নোয়াবো ওদিক ওদিক সাপ। এই যে এখন আমি একটু করির দোয়া দেবো। আপনাদের এলাকায় শুক্রবারে মসজিদে কি নামাজ হয় না বাবা? আচ্ছা, মিশা কথা কবেন না, আমরা মুসলমান, নামাজে গেলে কোন পাড়ায় গে যায়?
মুসলমান মসজিদে নামাজে গেলে কোন পাটা আগে যায়? ডাইন পানা বাবা। আমার যে যে গাছটা পাইছেন সবাই একটু গাছটা আগিয়ে নিয়ে আসেন, একটু করির দেওয়া দেবো, গাছটা একটু আগিয়ে নিয়ে আসেন এক মিনিট। এখানে দুইজন আগিয়ে নিয়ে আসেন, একটু আগিয়ে নিয়ে আন, আমি নিয়ে একটু আগিয়ে নিয়ে আন। এই বোন একটু গাছটা আগিয়ে নিয়ে আসেন না, খালি আমার ক্ষতি করতেছে। গাছটা একটু আগিয়ে নিয়ে, একটু গাছটা আগিয়ে নিয়ে আসেন মা, আমি করির দোয়া দিয়ে যাইগা, ওখানেই থাকেন সোজা দাঁড়ান, কোনো সময় দাঁড়ান।
থাক থাক।
মেরি বোন, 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 মেরি বোন। আচ্ছা মিথ্যা কথা কবেন না, এখানে ভাই আছে, ভাই আছে। আমি যে গাছটা দিছি টাকা কোন যা দিতে বলছি?
মসজিদে।
আমার এই গাছটা ছেলেদের ডাইনাতে গলায় কুমোরে, মেয়েদের বামাতে গলায় কুমোরে। কেন আজকে মাগ নাইছি তো আমার কথায় কেউ দাম দিতেছে না। যখন আবার এরকম সাপে মানুষে কামড় দেয়, সবাই আবার সাপুরের বাপ ডেকে লিয়ে আসে, লিয়ে আসে না? তবে এক কথায় পচা শামুকে পা কাটে, রাস্তার লোক কাজে লাগে, সবাই গাছটা ডাইনাতে নেন। আমার এই গাছটা টাকা কোন জায়গায় দিতে বলছি?
মসজিদে।
এই গাছটা, আমার এই গাছটা নিয়ে পৃথিবীর সব জায়গায় যাবেন, সবকিছু খাবেন, লাস্ট একটাই জায়গায় যাবেন না। কোন জায়গা আমি যদি বলে দিই কেউ রাগ করবেন? আচ্ছা মিথ্যা কথা কবেন না, আপনারা তো নামাজ পড়েন। আপনাদের এলাকায় কাঁচা পেঁয়াজ আছে না বাবা? আচ্ছা কাঁচা পেঁয়াজ খেয়ে মুসলমানের নামাজ হয়? এই যে আমার এই গাছটা নিয়ে একদিন কেউ কাঁচা পেঁয়াজটা খাবেন না। 2 নাম্বার, আমার এই গাছটা একটা তাবিজের ভিতরে ভরবেন। তাবিজ কি আপনাদের এলাকায় আছে না? তবে এই যে কোন তাবিজের ভিতরে ভরবেন আমি যদি বলে দিই কেউ রাগ করবেন? আমার হাতের দিকে দেখেন, এই একটা মুখ, এই একটা মুখ, কয় মুখ? আচ্ছা গ্রামের ভিতরে দুই মুখওয়ালা মানুষ নাই? এই বাড়ির ভিতরে আছে এমন লোক আছে তল দিয়ে গাছ কাটে, ওপর দিয়ে পানি ঢালে, নাই বাবা? তবে একটা তাবিজের কথা বলছি, মন খারাপ করে বলছেন? তবে তাবিজটা বানাইতে আপনার 200-300 টাকা খরচ করবেন। এই যে 20 টাকা আর 30 টাকা, কয় টাকা বাবা?
যান বাবা, ডাকতেছে,
20 টাকা আর 30 টাকা কয় টাকা?
50 টাকা।
50 টাকা। আজকে নাই হাতের আঙ্গুল কয়টা? যে 5 দিন পরে ভিক্ষি করে খায় সে কি একটা তাবিজ বানাইতে পারবে না? ওই দেখ একজনে কি কয়, কয় গাছের গুণ নাই, গাছের গুণ নাই। আচ্ছা চোখের দেখা ভালো না কানে শোনা ভালো? আজকে নিজের চোখে দেখেন গাছে কিরম বাজে কথা কয়, সবাই গাছটা ডাইনা তেলেন, ডাইনা তেলে। এখানে একজনে কয় গাছের গুণ নাই। এই তুই তাবিজ না বানিয়ে কাঁচা পেঁয়াজ খাবি, এই গাছটা আপনার শরীর থেকে ছুটে আপনার যদি ক্ষতি হয়, আমার কি ক্ষতি একটা হবে না বাবা? তবে সবাই গাছটা ডাইনা তেলে। এখানে একজনে কয় গাছের গুণ নাই। এই যে সবাই বলেন আল্লাহ গাছের গুণ দেখতে চাই। আজকাল নিজের চোখে দেখেন গাছে কিরম বাজে কথা কয়, সবাই যা যে গাছটা পাইছেন সবাই গাছে 5টা করে ফু দেন, বিসমিল্লাহ করে 5টা করে ফু দেন। এখানে একজনে কয় গাছের গুণ, একটা পাতা ছিঁড়েন তো ভাই, ওন থেকে বিসমিল্লাহ করে একটা পাতা। এখানে একজনে কয় গাছের গুণ না, একটা পাতা ছিঁড়েন তো ভাই, ওই গাছের ভাই, গাছের বিসমি, ওই গাছের বিসমিল্লাহ করে একটা পাতা ছিঁড়েন। এখানে একজনে কয় গাছের গুণ নাই।
দে।
এই যে সবাই গাছটা ডাইনা তোলেন, তো গাছটা দেখি তো গাছটা আগিয়ে নিয়ে আসেন, ফুটিয়ে দে। এই যে সবাই বলেন আল্লাহ, এই মাটি শুয়ে কি দেখে কাটলাম, আমি কারো ক্ষতি করছি? আমার কেউ ক্ষতি করিস না, পরের ক্ষতি করা ভালো। আজকে নিজের চোখের দিকে যা, গাছে কিরম বাজে কথা কয়, সবাই গাছটা ডাইনা তেলেন, ডাইনা তেলে।
এটা আপনারা কি গাছ কোন?
নিম পাতা।
আচ্ছা, এই গাছের, এই যে এটা কি আমরা গাছ না?
আমরা গাছ না, কে জানি।
আচ্ছা, এই গাছের ফল কি আমরা খাই না? তোর বাড়িতে আমি কোন লুকাইছি আজকে নিজের চোখে দিকে সবাই গাছ ডাইনে তেলে। তুই তাবিজ দা বানিয়ে কাঁচা পেঁয়াজ খাবি, গাছটা তোর শরীর থেকে কিরম মাঝে ছুটে যাবে। আমি যদি দেখি দেখে রাগ করবেন? আজকে মাটির গুণ দেখ, মাটিতে কিরম মাঝে কথা কয়। সবাই গাছটা ডাইনে তেলেন। গাছটা একটু দেখি মা। মেরিবন সাগাতিগুড়ি চৌশিরে বন্দনা করি জিন ঝুমুট করে ধর, কিছু বোঝা গেলে কাপড়ে রাখবেন। মেরিবন সাগাতিগুড়ি চৌশিরে বন্দনা করছি, কাপড়ে রাখেন। হাসলো কে? হাসিস না, ইস, কাপড়ে রাখবেন, কাপড়ে। এখানে দুইজনের ক্ষতি হয়ে গেলাম, হাসিস না, একটু মুট করে ধর। ওষুধটা দেখি মা, মেরিবন একটু মুট করে ধর। এখানে সবচেয়ে কাজ হবে এই লোক ক্ষতি করিস, একটু মুট করে ধর।
ওরে গরম হয়ে গেছে রে, গরম হয়ে গেছে হুজুর।
কাপড়ে রাখেন ভাই, উলঙ্গিতে রাখেন ভাই। মেরিবন মুট করে ধর, কারো ক্ষতি করিস না, আগেই কইছি।
আচ্ছা থাক, আমি ধরি লইছে কত গরম
মায়ের বাড়ি এই যে, এই যে সবাই গাছটা হাতে না তাহলে কাপড়ে রাখেন, মিশে কথা কবেন না। গাছটা নরম লাগে না গরম লাগে?
গরম।
হাতে মেস মারছি, আগুন মারছি, এই পাতাটা কি আমি সেরছে না ভাই সেরছে?
না না
আচ্ছা, গাছের কি গুণ নাই?
আছে।
এই তাবিজ দাবা নিয়ে তুই কাঁচা পেঁয়াজ খাবি, এই হাতের গুণ যদি মাথায় লাগে মাথার চুল থাকবে বাবা? তবে এই কথার ওই হাজি বাড়িতে বলো নে, আমার এরকম একটা ভাই প্রশ্ন করে, কয় তুই যে দুই মুখলা তাবিজের কথা বলি, তোর কাছে কি দুই একটা নাই? আচ্ছা, আমি যে বড় বড় সাপ ধরি, আমার কি জীবনের ভয় নাই বাবা? তবে এই যে তাবিজটা আমার শরীরের ভিতরে ভরা আছে, দেখা যায় না, তবে আমার কাছে দুই একটা আছে, আমি যদি চিনিয়ে দিই কেউ রাগ করবেন? তবে তাবিজটা আমি দিয়ে যাবো, সবাই একটু ডেনেরটা দেখা, ডেনেরটা দেখা। আমি দুইজনের তাবিজটা দেবো না, খালি আমার সাথে কি হয়েছে আমি চিনিয়ে দেই, আমার কাছ থেকে কারো লোয়া লাগবে না। তবে তাবিজটা এখানে আমি দিতাম, কিন্তু একজন আমার সাথে টিটকিরি করছে। তাবিজটা কি দেখা যায় না বাবা? কয়টা মুখ দেখা যায়? এই সাইড দিয়ে বান মারবে, এই সাইড দিয়ে চলে যাবে, কোন সুবহান আল্লাহ। আচ্ছা, মিথ্যা কথা কবেন না। এখানে একজন একটা মাগনা দেওয়া যাবে, সবাই কি দেওয়া যাবে বাবা? তবে যে তাবিজটা আমি দেবো, সবাই গাছটা ডেনে তেলে, ডেনে তেলে। এখনো দুইজন ওষুধটা নিয়ে চলে গেছে গা। এই যে এখানে একজন একটা মাগনা দেওয়া যাবে, সবাই কি দেওয়া যাবে? এই তাবিজের ভিতরে ভরতে পারলে এই যে কাঁচা পেঁয়াজ খাবেন আজকে তুই বাড়ির আপদ বিপদ রোগ ব্যারাম চলে যাবে, কোন আলহামদুলিল্লাহ। আচ্ছা, চাইয়ে খাওয়া ভালো না চুরি করে খাওয়া ভালো? তবে আমি যে তিনটা সাপ দেখাইছি, এখানে ভাই আছে, ভাই আছে, কারো কাছে টাকা চাইছি বাবা? তবে এখানে একজন একটা মাগনা দেওয়া যাবে, সবাই কি দেওয়া যাবে? তবে তাবিজটা আমি দিয়ে যাবো, সবাই গাছটা ডাইনে তেলে, ডাইনে তেলে। তাবিজটার দাম বলছিলাম কয় টাকা? এই যে 20 টাকা আর 30 টাকা, কয় টাকা? আচ্ছা, বাড়িতে মেহমান আসলে 200-300 টাকা খায় না বাবা? তোর একদিন যদি ব্যথার জন্য 20-50 টাকা খরচ হয়, আমার কি দোয়া করা যাবে না? কি গুলো 50 টাকার কথা বলছি, মন কালা করে বলছেন? সবাই গাছটা ডাইনে তেলে, ডাইনে তেলে। এখন আমি একটু সাপের বিষ খাবো। এখানে একজনে কয় সাপের দাঁত নাই, সবাই একটু গাছটা আগিয়ে নিয়ে আসেন, আগিয়ে নিয়ে আসেন। এখন একটা আমি জীবন মরণ খেলা দেখাবো, ইস, কোনো ভয় নাই, তো গাছটা আগিয়ে নিয়ে আসেন। এখন একটা আমি সাপের বিষ খাবো। হ্যাঁ নাগিনি, ইস, এই যে সবাই গাছটা আগিয়ে নিয়ে আসেন না। 50 টাকার কথা বলছি, মন কালা করে বলছেন? সবাই গাছটা একটু আগিয়ে নিয়ে আসেন। এখানে একজন কয় সাপের দাঁত নাই। 1 2 3।
তোর দাদা মারা গেছে বিষ খেয়ে, আয় হাইলে এই বিষটা খালি আমি চলে যাইগা। এই বিষ খাওয়া লাগে না রে। সাপের বিষ খেয়ে ফেলছে, একটু আগে বাড়াতে বাচ্চারা একটু সরে যা বাবা, বাচ্চারা সর সর। রক্ত বাড়িয়ে গেছে সর্দার, এই বিষ খাইলো রে, এই জন্য আসতে চাইছিলাম না তোর সাথে আজকে।
ও মা, মিছে কথা কবেন না। এটা কি রক্ত না রং? এটা কি টাকার জন্য দেখাইছি না বিশ্বাসের জন্য? এই কবরের মাটি ছুঁই গেলাম আমি 500 টাকা দেবো, কেউ সাপের দাঁতে লাগাবেন? এরপর যদি আমি গলা কেটে দিয়ে কেউ বিশ্বাস করবে? তবে তাবিজটা আমি দিয়ে যাবো, ওরা মন থেকে কয়জন বিশ্বাস করতে, ডেনেরটা দেখি ডেনেরটাকে আমি দিয়ে যাবো। তবে এই মার তাবিজ যদি আমার সাপের বিষ ভালো করতে পারে, আপনাদের কি ব্যথা বিষ মুক্তি করতে পারে না? তবে এখানে ভাই আছে, ভাই আছে, এখানে একজন একটা মাগনা দেওয়া যাবে, সবারই কি দেওয়া যাবে বাবা? তবে তাবিজটা আমি দিয়ে যাবো, সবাই একটু ডেনেরটা দেখা, ডেনেরটা দেখা, কিন্তু দুইজন আমি দেবো না। এটা ঘৃণা করেন আপনার বোন, এটা যদি এলাকায় কারো মির্কি বাড়া মোটে, এটা আপনি গ্লাসে পানি দিয়ে বিসমিল্লাহ করে খাওয়াই দিবেন, ভালো হয়ে যাবে কোন আলহামদুলিল্লাহ। তবে তাবিজটা আমি দিয়ে যাবো, সবাই একটু ডেনেরটা দেখা, ডেনেরটা দেখা। এখন আমার মাথাটা ঘুরতেছে, তবে দুইজনের জায়গায় দেবো না, তিনজনের তো ওষুধ নিয়ে চলে গেছে গা। সবাই একটু ডেনেরটা দেখা, এখন আমার বুকটা ব্যথা করতেছে, এখনো জিভে দিয়ে রক্ত বেরিয়ে, সবাই একটু ডেনেরটা দেখা, দিয়ে যাই আমি, একটু ডেনেরটা দেখা, একটু বিসমিল্লাহ করে একটু মুট করে ধর, একটু মুট করে ধর, বিসমিল্লাহ করে একটু মুট করে ধর, মিনি সালকে ভিডিও করতে একটু মুট করে ধর, একটু মুট করে ধর, ওষুধটা কয়জনে পাইছে, একটু মুট করে ধর, বিসমিল্লাহ করে মুট করে ধর, একটু একটু মুট করে ধর, বিসমিল্লাহ করে, একটু পানি থাকলে আমরা খাওয়াচ্ছি, একটু মুট করে ধর।
আটকে রাখছেন না, কতক্ষণ লাগবে আপনার?
এবার টেন,
দুইজন আমি একটু পরে দিতেছি, এই যে
কত করে দেন লাগবে? 50 টাকা করে।
এবার টাকা দেন, টাকা
এই যে একটু দাঁড়িয়ে পড়েন খালা, সবাই একটা বিসমিল্লাহ করে ফু দেন, কোনো ভয় নাই, সবাই একটা ফু দেন। আচ্ছা মিছে কথা কবেন না, আমার কাছে সাপ আছে, কবরে কি সাপ থাকবে না? আমি যদি আপনাদের সত্য ছাড়া মিথ্যে জিনিস দিয়ে যাই, এই সাপ সামনের গেলে কামড় দিয়ে মারবে, কোন নাউজবিল্লাহ।
ভাই এই জিনিস যদি মুদ্রার লগে দিতে কবর সাপে কামড়াইতো না?
আচ্ছা তাবিজটা যে দিছি, এই যে এই যে এই যে আমি যে তাবিজটা দিছি, কারো জোর করে দিছি বাবা?
না, গাছে দিয়ে এত কাজ করে কবরে তলে
এই যে আমার এই তাবিজটা যদি আপনার শরীরে ইউজ না করেন, বালিশের নিচে রেখে দিবেন, তাও কাজ হবে, কোন আলহামদুলিল্লাহ।
তুমি মারি তলে কাজ
এই যে আমি যে তাবিজটা দিছি, কারো জোর করে দিছি বাবা?
দি দিতে তাইলে যদি কাজ করে।
আচ্ছা একটা যদি 50 টাকা হয়, দুটো কত?
দেয় দেয়।
100 টাকা। বারে বার কইছি কেউ কারো ক্ষতি করিস না, পরের ক্ষতি করা ভালো। আমি যদি আপনাদের সত্য ছাড়া মিথ্যে জিনিস দিয়ে যাই, এই সাপ সামনের গেলে কামড় দিয়ে মারবে, কোন নাউজবিল্লাহ। আমি একটা সাপের মাথায় ফু দেবো, যে একটা পাইছেন একটার দাম নিয়ে আসবেন, দুইটা পাইছেন দুইটার দাম নিয়ে আসবেন। সাপের মাথায় ফু দেওয়ার একটু জায়গাটা ছাড়িয়ে দিবেন, এক জায়গায় তিনজন দাঁড়াইস না, 1 2 3, একটু জায়গাটা ছাড়িয়ে দে বাবা, যা, যেটা দামটা লিয়া ভরি দে আমি, যা যা তোর পায়ে দুঃখ করলাম, যা বাবা যা, জায়গাটা ছাড়িয়ে দে যা।
আচ্ছা এই কাজ হয়নি, কাজ হয়নি।
আপনার বয়ান শেষ হয়েছে নি ভাই?
যা বাবা যা,
ভাই,
একটা মিনিট ভাইয়া, না উপকার না, আমি
উপকার
একটু একটু পানি খাওয়া।
15 দিন আগে একজনকে বাঁধি থুইছি ভাই, 15 দিন আগে বাঁধি থুইছি একজনকে।
চুরি করছিল,
ঠান্ডা মাথায় কি যাইবেন না, মানুষের ভন্ডামি জোর না ভাই, জোর না, এটা ব্রেন ওয়াশ করে ফেলছেন আপনি।
কি কেউ জোর করছে কেউ? ভাই সবার একটা পেট আছে ভাই,
এটা ব্রেন ওয়াশ করতেছেন যে, আমরা তো এগুলো বুঝতেছি, ওরা তো বুঝতেছে না, বয়স শেষ।
ফ্যাট না ভাই, আপনি মানুষের এমন ভাবে সাপের দাঁত, আপনি হাজি বাড়িতে সাপ দিচ্ছেন, হাজি বাড়িতে আমি দিলাম, হাজি বাড়িতে সাপ দিচ্ছেন, কই হাজি বাড়িতে সাপ দিচ্ছেন আপনি?
মনে চাই নেবে ভাই। ভাই এ ভাই এটা এদিকে,
এ আজি ভাই ফোন দে,
আপনি হাজি বাড়িতে সেম কাহিনী করে দিয়েছেন, আপনি কই হাজি বাড়িতে সাপ দিচ্ছেন মিয়া?
এ ভাই আপনাদের মন চালি নেবে ভাই, না মন
ভন্ডামি করেন,
এ ভাই,
চালি নাই।
ভন্ডামি বান্ধে থুমুনি এটা কর কি?
আমি একটা কথা কই শুনেন,
ওই রশি লয় যে বাঁধি তো হয়েছে।
ভাই মন চালি নেবে, না মন চালি নাই।
আমরা তো এতক্ষণ তো অপেক্ষা করতেছি, জাস্ট মানুষে এমন ভাবে ব্রেন ওয়াশ করছেন,
এখানে আমি শুনি শুনেন, আমি বলি
এ ভাই, আরে ভাই,
মানুষ তো এগুলো বুঝে না, মানুষ তো
ভাই সবার একটা
ভাই
আমি আপনার বলি,
পেট আছে, আমি কইছি
তো মিথ্যা কথা বলি ফ্যাট চালাবেন কেন?
আমরা যারা বুঝি না,
আপনি তো সবই দেখলেন ভাই,
মিথ্যা কথা বলি ফ্যাট চালাবেন
এক আপনি রিক্সা
এখানে
কেন?
চালান না
মিথ্যার কি হইলো?
ভাই গাছের
কি
একজনের ভালো লাগলে নেবে, না হলে নাই।
ভাই, এই বড় ভাই
ভাই? আপনি মানুষের
আমরা তো জোর করে কারো কিছু দিলাম না
গাছের গুণ আছে ভাই, তাবিজ দিছি ভাই আছে, জোর করে দিছি ভাই,
এমন ভাবে ব্রেন ওয়াশ করেন, আমরা একসময় ব্রেন ওয়াশ হয়েছি ভাই, এখন
ভাই।
চাই খাবে চাই খাইছি
আমগরে এগুলো বুঝে লাভ নাই তো।
আপনার ভাল লাগ না লাগলে লিয়েন না ভাই।
ভালো কিনলে আপনি আমার বাড়ির মানুষের বন্ডামি দেখে আপনি টাকা লই দেবেন?
ভাই।
ভাই সবার একটা পেট আছে,
যার
না ফ্যাট না, ফ্যাট
ফ্যাট না, ফ্যাট হলে আপনি রিক্সা চালান
না
বন্ডা
মিয়া,
মন চালি না নেন।
বিশ্বাস
আপনি
যার বিশ্বাস হয় লেখ, যার
লেখা।
রিক্সা চালান ফ্যাট হলে বিশ্বাস কিসের?
বিষয় না লেখ ভাই।
আপনি বন্ডামি, এখন যদি আমি বসে এরকম বয়ান দিই সবাই বিশ্বাস করে নেবে।
আচ্ছা আচ্ছা, এটা লাগবে না ভাই, থাক। আচ্ছা ভাই থাক, লাগবে না টাকা, থাক।
এই বাঙালি তো হচ্ছে হুজুগে বাঙালি।
আয়।
15 দিন আগে একজনের বাঁধি দিয়েছি, বিশ্বাস করেন ভাই, বলি গেছে লগে।
ভাই আচ্ছা ভাই আমি শুনে আমি বলি শুনেন,
আপনি এখান থেকে যদি নয় আপনি সবগুলো রাখি দিবেন, আপনি টাকাটুকু রাখি দেন, সব রাখি দিন,
আমি বলি শুনেন,
টাকা তো দিলই না কেউ,
সব রাখি দিন। সব পাঁচ আঙ্গুল না ভাই, আমরা এগুলো চিনি ভাই, আমরা
হাতের পাঁচ আঙ্গুল লেখ না ভাই। আচ্ছা যদি তাবিজ না লে তবে আমারটা দিয়ে দেবেন জায়গা ভাই, অসুবিধা নেই,
আপনারটা
এই তাবিজ দিয়ে দেন,
যা যা
দিয়ে দেন ভাই, যান
তাবিজ দিয়ে দেন,
যা।
ভাই।
দিয়ে দেন,
যদি ভালো
সবার একটা পেট আছে ভাই,
দিয়ে
লাগে নিবেন, না লাগলে না,
একজনের পেটে
দেন, দিয়ে দেন।
এখানে তো জোরের কিছু নাই ভাই।
লাথি মারা ভালো না ভাই।
এ এগুলো দিয়ে দাও।
দে ভাই দে, টাকা না থাকলে না নেন, থাকলে রাখিস না।
ভাগ্য ভালো আপনার জিনিসপত্র হয় রাখি না, নাহলে কোনো কোনো জিনিসপত্র রাখি
ভাই আমরা এলাকায় নতুন আসি না, আমরা সবসময় আসি ভাই। আমি তো বলে দিলাম এখানে ভাই তো আছে যে চাই খাবো না চুরি করবো।
ভাই, ভন্ডামি করে না। না হাজি ভাই তো সাপ দিচ্ছেন, আমি হাজি ভাই লোক নগদে ভাই আমি ফোন দিচ্ছি, হাজি ভাই তো সাপ দিচ্ছেন।
হয়েছে ভাই, হয়েছে, আর লাগবে না, থাক। আয় স্যার।
আচ্ছা ভাই, যত তাবিজটা জলদি দে ভাই।
আচ্ছা ভাই, আপনার ভালো লাগলে।